রবিবার ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ অনুষ্ঠান। জয় বাংলা ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ওই বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। জানা গিয়েছে, ওই শিবিরে এলাকার শতাধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা করান। ওই স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি মানিক সেন জানান, আমরা সারা বছরই কিছু না কিছু সমাজসেবামূলক কাজ করে থাকি, তেমনি আজকে বিনামূল্যে স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ করা হলো। এই পরিষেবা পেয়ে ভীষণ খুশি এলাকাবাসী। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
জয় বাংলা ফাউন্ডেশনের পরিচালনায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে আমরা ঔষধও বিতরণ করব।
আচ্ছা।
শিলিগুড়ি আস্থা নার্সিংহোমের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান।
এখন পর্যন্ত কত রুগী এসছে এখানে? কোন কোন এলাকা থেকে এসছে?
আমাদের চোখের ডাক্তার চলে এসছেন, প্রায় 100 উপরে লোক লাইনে দাঁড়িয়ে আছেন, আরও অনেক লোক আসছেন।
আচ্ছা।
নিউরোলজিস্ট আছে, গাইনো, অর্থো ও শিশুরোগ বিশেষজ্ঞ। এই অত্র এলাকা জটেশ্বর 2 নং অঞ্চল, গোয়াবরনগর অঞ্চল, জটেশ্বর 1 নং অঞ্চল এবং দলগা সব এলাকায় নিয়েই আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সব জায়গা থেকে রোগী আসছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মানিক সেন, জয় বাংলা ফাউন্ডেশনের সভাপতি।